নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আমি আবার বাগানে চলে এলাম। আজকের একটা মানে দারুণ রেসিপি বানাবো, মুখরোচক রেসিপি। এই দেখো টমেটো টমেটো তুলতে চলে এসেছি, কাঁচা কাঁচা টমেটো। এখান থেকে আমি কাঁচা টমেটো তুলে নেব। আর এই দেখুন, এটা হচ্ছে এই যে লম্বা টমেটো, এটা আমি নেব না, এটা মিষ্টি, আমার টক টমেটোর দরকার। আর এটা লম্বা, যেহেতু এই লম্বা টমেটোগুলো মিষ্টি হয়, এটা আমি নেব না। এই দেখুন, এইগুলো হচ্ছে গোল গোল, এইটাই হবে টক টমেটো। আর আমার টক টমেটোর দরকার, এইগুলোই আমি নিয়ে নেব, আমি নিচ থেকে নেব। এই দেখুন কত সুন্দর টমেটো, কাঁচা টমেটো। হুম, বাগানের সবজি তোলার মজাটাই আলাদা, টাটকা সবজি। ওদিকেও এদিকে আর নেই, এগুলো ছোট, এরকম একটু মানে সাদা সাদা হয়ে যাবে কাঁচা টমেটো, একটু সাদা সাদা হয়ে যাবে, সেইগুলোও টক লাগবে। আর ছোটোগুলো তেতো টাইপের লাগে আর কি, কচরি যাকে বলে। আমি ওই দিকে চলে যাব। এই যে দুটো নিয়ে নিয়েছি, এতেই আমার হয়ে যাবে, আর নেবো না। কত টমেটো ধরেছে দেখো, ওদিকে আছে, এদিকেও বড় বড় আছে। মা তো বেঁধে দিচ্ছে বাবা ভালো করে। এই দেখো, এইদিকে দেখো কত সুন্দর, কত একটা থলিতে কত হয়ে আছে। এবার আমি টমেটোগুলো ধুয়ে কেটে নেব।
এটা টমেটো এনেছো? একটা আনবে, একটা আছে এখানে।
কেটে নিচ্ছি, যেহেতু কাঁচা টমেটো একটু শক্ত হবে, এই জন্য ছোটো ছোটো করে কেটে নেব, এরকম করে কেটে নেব। টমেটোগুলো দেখুন কত সুন্দর টাটকা, একদম দেশি গাছের টমেটো। আর একটা যে টমেটো দেখেছিলাম সেটা লম্বা, সেটা মিষ্টি হয়, সেটা এই মশলা মুড়ি টুড়ির সাথে খেতে ভালো লাগে। আর এটা টক, এটা কোনো তরকারিতে দিলে বেশি ভালো লাগে, ওই জন্য এই টমেটোটাই তুলে নিয়েছি। দু রকম টমেটোই আছে লাগানো। এখানে দেশি কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে গুলি লঙ্কা, এটা এক রকমের কাঁচা লঙ্কা, গোল গোল হয়। কাঁচা লঙ্কা আর গুলি লঙ্কা তুলে নিয়েছি, এইগুলো চিড়ে নেব।
এটা একদম সাধারণ রান্না, কিন্তু খেতে খুব সুন্দর অসাধারণ লাগে। তাই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। এবার আমি পেঁয়াজ একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটা কেটে নেব। আর গরম ভাতে, গরম গরম ভাতে যদি কাঁচা টমেটো চচ্চড়ি হয়, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা বাড়িতে করে দেখবেন, সত্যি খুব সুন্দর লাগে খেতে। পেঁয়াজটা আমি বড় বড়ই করে কেটে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজ কাঁচা লঙ্কা সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা টমেটো, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে ভাজতে হবে টমেটোগুলো। চাপা দেওয়া যাবে না এখন, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। চাপা না দিয়েই ভালো করে ভাজতে হবে। একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটা একটু টক টক ঝাল ঝাল খেতে লাগবে। টমেটোটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো, বেশি লাগবে না জল। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আমি কিছু মশলা নিয়েছি, কিছু বলতে একরকমই মশলা নিয়েছি, সর্ষে। টক জিনিসে একটু না সর্ষে দিলে ভালো লাগে না, সর্ষে বাটা যেহেতু এটা টক টক খেতে লাগবে, আর সর্ষে দিলে আরও স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। একটু সর্ষে বেটে নেব। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। সর্ষেটা আমি জলের মধ্যেই তুলে নেব। এই দেখুন আমার অনেকটাই জল শুষে নিয়েছে। এবার আমি এই সর্ষে গোলা জলটা দিয়ে দেবো।
এই দেখো তো।
ঠিক আছে তো তরকারিটা? আমি তাহলে লাভিয়ে নেবো।
এই জলেই আমার হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দেবো।
লাভ করনি?
এই দেখুন চচ্চড়িটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার নামিয়ে নেব।